আমি মোহাম্মদ সোহরাব হোসেন সেলিম, অনেক দিন ধরেই শিশুর উন্নয়ন নিয়ে কাজ করছি। এরই ধারাবাহিকতায় অনেক দিন থেকে চিন্তা করছি যে আসলে শিশুদের বিকাশের ক্ষেত্রে কিছু একটা করার। আমার মনে হয় আমি অনেক অভিজ্ঞতা, অনেক বছরের অভিজ্ঞতা থেকে এই জিনিসটা বা এই শিশু বিকাশের, শিশুর উন্নয়নের জন্য যে কথাগুলো বলা, এগুলো বলতে চাচ্ছি। তা আমি মাধ্যম হিসাবে সামাজিক যোগাযোগ মাধ্যমকেই বেছে নিয়েছি। তা আজকের মূলত শিশু সংক্ষিপ্ত রূপ বা শিশু বিকাশের সংক্ষিপ্ত রূপেই বলি, এটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে, আমরা যদি বাংলাদেশ থেকে বাংলাদেশের ভালো চাই, বাংলাদেশের শান্তি চাই, সুখ চাই, সামাজিক সম্প্রীতি চাই, তাহলে সবার আগে শিশুর উন্নয়নই দরকার। আর এই শিশু উন্নয়ন করতে হলে শিশু বিকাশের যে ঘটনাটা, বিকাশের যে মূল মন্ত্র, সেগুলো সম্পর্কে একটু আলোচনা করতে হয়। এ এজন্যই আমি বলতে চাচ্ছি যে মা এবং বাবা এদের আনন্দের ফসলই হচ্ছে একজন শিশু। সে হতে পারে ছেলে, হতে পারে মেয়ে। এই শিশুর যে বিকাশ ঘটানোর জন্য যে জিনিসগুলো একান্ত প্রয়োজন, সেগুলো নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে, প্রথমত হচ্ছে যে আমি যদি বলি যে মা হওয়া হলো এমন একটা অবস্থা যা থেকে আর পিছানো যায় না, কখনোই যায় না। এটাকে আসলে প্রকৃতি এবং আল্লাহর একটা সৃষ্টি বা সৃষ্টিকর্তার যে ধারাবাহিকতা সেটা বজায় রাখতে হয়, যার পরিপ্রেক্ষিতে একজন মা এবং বাবা একজন সন্তান জন্ম দিয়ে থাকেন। এরপরে যদি বলি যে জন্ম কিছুর আরম্ভ নয়, বরং স্থানান্তর মাত্র। এটা কিন্তু চরম বাস্তবতা, আপনারা বুঝতে পারছেন। তারপরে শিশু সংক্ষিপ্ত রূপের ক্ষেত্রে বা বিকাশের জন্য যখন একজন মা গর্ভধারণ করেন, তিনি তার ভ্রূণে যখন শিশুটি জন্ম নিবে নিবে এই অবস্থা বা স্থান করে নেয়, তখন গর্ভকালীন শিশুর অবস্থা এবং শিশু তার নড়াচড়া নিয়ন্ত্রণ করে এবং শুনতেও পায়। এই জন্য মায়ের গর্ভে থাকাকালীন অবস্থায় শিশুর যত্ন, মায়ের যত্ন এবং মায়ের পুষ্টিকর খাবার, মায়ের স্বাস্থ্যের প্রতি অবশ্যই যত্ন নিতে হবে। একটা শিশুকে যদি আমরা সুস্থ এবং সুন্দরভাবে পেতে চাই, তাহলে মায়ের যত্নটা এবং মায়ের সার্বিক অবস্থা ভালো রাখাটা হচ্ছে সকলের দায়িত্ব এবং কর্তব্য, সেটা পারিবারিক ক্ষেত্রে প্রথমত। তারপরে হচ্ছে অল্প বয়সী মায়ের মা হবার জন্ম যে পরিবর্তন দরকার, তার ক্ষেত্রে অসুবিধায় পড়ে। এর মানে হচ্ছে অল্প বয়সী মায়েরা কোনো ক্রমে এটা হওয়া যাবে না। মা হওয়ার জন্য উপযুক্ত যে সময়টা আছে সেই সময়টাকেই বেছে নিতে হবে এবং তার জন্য যে অসুবিধা হতে পারে সেই অসুবিধাগুলোকে এড়িয়ে চলতে হবে। তারপরে যদি শিশুর উন্নয়ন চাই, সেক্ষেত্রে মা হবার জন্য মায়ের মানসিক প্রস্তুতি প্রয়োজন আছে। মা হবার জন্য, একটা সন্তানকে মা জন্ম দেওয়ার জন্য মায়ের যে মানসিক একটা প্রস্তুতি আছে, সেটা সেই প্রস্তুতিটা সম্পন্ন করার জন্য সবাইকে সহযোগিতা করতে হবে। তারপরে যেটা হচ্ছে, জন্মের সময় শিশু অনেক দক্ষতা নিয়েই জন্মগ্রহণ করে এবং জন্মায়। সেক্ষেত্রে এই যে জন্মের সময় শিশুকে অনেক ক্ষেত্রে অনেক ক্ষেত্রে তার যে স্বাস্থ্যগত চিকিৎসাগুলো পর্যায়ক্রমে ঠিক রাখা, তার খাবার দাবারের প্রতি যত্ন নেওয়া। শিশু কিন্তু তখনই সুস্থ থাকবে, ভালো থাকবে যখন মা সুস্থ থাকবে এবং ভালো থাকবে। তারপরে শিশু যখন পৃথিবীতে আসবে, শূন্য থেকে ছত্রিশ মাস পর্যন্ত সে কিন্তু অবুঝ শিশু হিসাবেই থাকে। তাই অবুঝ শিশু অবস্থায় এদের যত্ন নেওয়া একান্ত দরকার। ধন্যবাদ সবাইকে।